বাংলাদেশের আকাশসীমা ঘেঁষে উঠছে একের পর এক যুদ্ধবিমান, সাগরে ভাসছে যুদ্ধজাহাজ। দিন দিন ভয় ও আতঙ্ক বেড়েই চলেছে দ্বীপের বাসিন্দাদের। বাংলাদেশের নৌযান লক্ষ্য করে মিয়ানমারের জলসীমার দিকে গুলিবর্ষণ করা হয়েছে। আতঙ্কের মাঝে একের পর এক মর্টার শেল ও ভারী গোলার বিকট শব্দে কেঁপে উঠছে কক্সবাজারের প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন। পাশাপাশি টেকনাফ সীমান্তেও গোলার বিকট শব্দ পাওয়া গেছে। গত সাত দিন ধরে সেন্ট মার্টিনের সাথে সারা দেশের নৌযোগাযোগ বন্ধ রয়েছে। ফলে ঔষধ, খাবার ও নিত্য প্রয়োজনীয় পণ্যের সংকটে পড়েছে দ্বীপের প্রায় দশ হাজার বাসিন্দা। খাবার সংকটে পড়া
আমি দশ দিন ধরে সেন্টমার্টিনে আটকা পড়ছিলাম। আটকা পড়ে যাওয়ার কারণে এখানে নানান ধরনের গুলাগুলি সমস্যার কারণে আসতে পারি নাই। ওইখানে রোহিঙ্গারা রোহিঙ্গাদের এখানে অনেক ইয়া হচ্ছে, গুলাগুলি হচ্ছে মায়ানমারে, তার জন্য আমরা অনেক আতঙ্কে ছিলাম। ওইখানের মানুষেরাও অনেক আতঙ্কে আছে এখন। তারপরে গোলাগুলির শব্দের কারণে অনেক ঘর দুয়ার কেঁপে উঠে, থাকতে পারে না। আমার এক বোনের বাসায় গেছিলাম।
এদিকে ঈদের কেনাকাটা করতে তিন শতাধিক মানুষ সাত দিন ধরে টেকনাফে আটকা পড়েছে। জনপ্রতিনিধিরা বলছে, ট্রলার ও স্পিডবোট চলাচল বন্ধ থাকায় যাতায়াত সমস্যা হচ্ছে। টেকনাফের সাথে যোগাযোগ একেবারে বন্ধ। এতে দ্বীপের বাসিন্দারা তীব্র খাদ্য সংকটে পড়েছে। যে পরিমাণ চাল মজুদ আছে তাতে সর্বোচ্চ দুই থেকে তিন দিন চলতে পারবে বলে কেউ কেউ বলেছেন। কাঁচা সবজি সহ নিত্য প্রয়োজনীয় পণ্য আগেই শেষ হয়ে গেছে। দ্রব্যমূল্য বেড়ে গেছে কয়েক গুণ। দ্রুত ব্যবস্থা না নিলে খাদ্য সংকট আরও চরম আকার ধারণ করতে পারে।
আজকে আর কালকের অবস্থা বেশি আতঙ্কজনক, অনেক ভয়াবহ। এখানে অনেক গুলি হচ্ছে, অনেক গুলির কারণে মানুষের কান ইয়া ঘর শুধু কেঁপে উঠতেছে, মানুষ থাকা অসম্ভব হয়ে।
টেকনাফ থেকে সেন্ট মার্টিনে চলাচলের জন্য বিকল্প নৌপথ খোঁজা হচ্ছে বলে জানিয়েছেন জেলা প্রশাসক মোহাম্মদ শাহিন ইমরান। তবে স্বস্তির খবর দিলেন টেকনাফ উপজেলা সহকারী ভূমি কর্মকর্তা সৈয়দ সাক্কাত আলী। তিনি জানান, আটকা পড়াদের বিকল্প পথে দ্রুত ট্রলারের মাধ্যমে দ্বীপে পাঠানোর ব্যবস্থা করবে।
আপনারা হয়তো বা ইতিমধ্যে জেনে থাকবেন যে আসলে সেন্ট মার্টিনের সাথে যোগাযোগ বন্ধ রয়েছে। তো আর কি এরপরে এখনই আমরা এখানে যাচ্ছি। আমাদের এখানে আটকে পড়া যে নাগরিকরা, তারা আর কি যে আমাদের একটি বিকল্প পথে আর কি যে যাচ্ছে, আমাদের শ্রদ্ধেয় স্যারের ইউনো স্যারের নির্দেশনা আমি আর কি তাদের যে যাত্রা এটি আর কি দেখতে গিয়েছিলাম।
সবশেষ গত মঙ্গলবার টেকনাফ থেকে একটি স্পিডবোট দ্বীপটিতে যাওয়ার পথে নাফ নদী পেরিয়ে সাগরের ঘুলচর এলাকায় পৌঁছালে গুলিবর্ষণের শিকার হয়।